কিছুক্ষণ আগে আমরা মায়েদের মুখে গান শুনেছি, আজই শঙ্খে শঙ্খে মঙ্গল গাও, জননী এসেছে দ্বারে। ঠিক তাই মা জননী আমাদের দ্বারে এসেছেন। এক বছর পরে আমরা তাকে বরণ করার জন্য প্রস্তুত হয়ে আছি। তারই ফলস্বরূপ এই এন এন দত্ত দুর্গা পূজা কমিটির আজকের এই অনুষ্ঠান চতুর্থীতে মঞ্চে উপবিষ্ট সব সম্মানীয়দের জন্যে আমার শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। সামনে আপনারা সবাই ভক্তরা বসে আছেন, আপনাদের সবাইকে আমার শ্রদ্ধা নমস্কার নিবেদন করছি। দুর্গা পূজা, আপনারা এই যে বারোয়ারির দুর্গা পূজা করছেন সার্বজনীন, এর শুরু হয়েছিল প্রায় তিনশো বছর আগে একটা ছোট্ট জায়গায় পশ্চিমবঙ্গের হুগলি জেলায় কয়েকজন বন্ধু মিলে করেছিলেন। তারপরে আস্তে আস্তে সেটা বিস্তার লাভ করে। কিন্তু দুর্গাপূজা এত বড়োভাবে ছড়িয়ে পড়লো, এটার পিছনেও একটা ইতিহাস আছে এবং সেজন্যে আমরা ইংরেজদের ধন্যবাদ দিতে পারি। যখন ভারতবর্ষ অনেক দিন ধরে পরাধীন, আপনারা সবাই জানেন, মুসলিমদের শাসনকালে বড় বড় দুর্গাপূজা করতে ভয় পেতেন রাজারা, জমিদাররা। করলে হয়তো তাদের উপর অনেক বেশি ট্যাক্স পড়বে, লুটপাট হবে, এই জন্য বেশি পূজা হতো না, খুব কম পূজা হতো। তারপরে যখন সিরাজদৌল্লা পরাজিত হলেন পলাশির প্রান্তরে লর্ড ক্লাইভের কাছে, তখন তারা কলকাতায় ফিরে গিয়ে বিরাট একটা অনুষ্ঠানের আয়োজন করলেন বিজয়কৃষ্ণ দেবের বাড়িতে, বিখ্যাত দেব পরিবার কলকাতার, এখনও সেখানে বড় পূজা হয়। সেখানেই এই দুর্গা পূজা শুরু হলো আর সবাই খুব আনন্দ করলেন, কেননা তখন তারা কলকাতাকেই রাজধানী হিসেবে ভেবেছিলেন, করেছিলেন। তারপর থেকে দুর্গাপূজার বিরাট প্রচার প্রসার হয়েছে।
আমার অতি শ্রদ্ধার মহারাজজি, উনি অনেকক্ষণ থেকে এখানে উপস্থিত থেকেছেন, সেটার জন্যে ধন্যবাদ। এবং অত্যন্ত ব্যস্ততার সময় আপনারা হয়তো অনেকে অনেক পূজা কমিটির সম্মুখে যেতে হয়।
এখানে এন এন দত্ত রোডের পূজা কমিটির শ্রদ্ধেয় সভাপতি আমাদের জয়দীপ দে মহাশয়, এখানে উপস্থিত সেক্রেটারি দীপঙ্কর দেব রায়, স্বপন পাল মহাশয়, শেখর রায় মহাশয়, এখানে উপস্থিত এন এন দত্ত রোডে বিশেষ করে মহিলারাই আমি দেখতে পাচ্ছি, পুরো ওমেন ডমিনেটেড পুজো কমিটি, খুবই ভালো লাগছে। আর সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। আর সত্যি বলতে গেলে মহারাজজি যে কথাগুলো বলেছেন সেটার পরে আর কিছু বলার থাকে না, কিন্তু আমি আশা করছি যে আপনাদের কত বছর হলো, পঁচিশ বছর হলো, তো পঁচিশ বছর থেকে এই পুজোটা চলছে। এখানে আমাদের নিমাইদারও অনেক যোগদান আছে এই পুজোতে। তো আমি বিশ্বাস করি যে এবারের পুজোটা সুন্দর হবেই, আর আমরা পঞ্চাশতমটাও দেখতে পারবো। তখন যে শিশুগুলো এসে আজকে আমাকে সংবর্ধনা দিয়েছে, ওরা হয়তো আপনাদের জায়গায় বসা থাকবে। সেই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আর মহারাজজিকে বিশেষ ধন্যবাদ জানিয়ে, আপনি অনেক সময় দিয়েছেন, আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। মা দুর্গার আশীর্বাদ চেয়ে নিচ্ছি, সবাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পুজোটা ভালো করে কাটুক, এই আশা রেখে এই প্রার্থনাটা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তৃতা শেষ করছি।
গণেশানন্দজি মহারাজ এখানে উপস্থিত থেকে কিছুক্ষণ আগেই আমাদের এই মণ্ডপ উদ্বোধন করলেন। আমাদের এই বছর পঁচিশ বছর পূর্ণ হচ্ছে, সেই উপলক্ষে আজকে এই পুজোর উদ্বোধন উনি করলেন। আমাদের এই পুজোতে এই বছরের পঁচিশ বছর পূর্ব পূর্তি উপলক্ষে একটু বড় করে পুজো হচ্ছে। এই পুজোতে প্যান্ডেল এখানের এইখানের পরিবেশ দূষণমুক্ত করে করা হয়েছে। সুদূর মেদিনীপুরের পাটি এবং মেদিনীপুরের সুতোর কাজ দিয়ে এখানে প্যান্ডেলটা তৈরি হয়েছে। প্যান্ডেলের প্রায় দুইশো প্রতিরূপ আপনার ময়ূরের প্রতিরূপ রয়েছে এবং মূর্তি প্রায় সতেরো ফুট উঁচু এবং মূর্তিতে জার্মান সিলভার এবং অনেক ক্রিস্টাল স্টোন ইউজ হয়েছে। তো আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই শুভ দিনে এবং পুজোর দিনগুলিতে এসে এখানে সবাই আনন্দ উপভোগ করুন, এই আমার কথা রইল।
দুর্গা দুর্গা তো মহামায়া, মহামায়া।
হ্যালো, দুর্গা মহামায়া, এই মায়ার অন্তর্গত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সব উনি সবাইকে আচ্ছন্ন করে রেখেছেন। ওনার শ্লোকের শেষ নেই, হাজার হাজারো শ্লোক, হাজার হাজারো প্রার্থনা। স্বয়ং রাম, বিষ্ণু বিষ্ণু তারপর কৃষ্ণ, সবাই দুর্গার পূজা করেছেন। দুর্গা সর্বতারিণী দুর্গা, আমরা দুর্গে দুর্গে রক্ষণী সাহা ইতি মন্ত্রেণ আমরা ওনার পূজা করে থাকি। এইবার আমি অসংখ্য শ্লোকের মধ্যে দু চারটা শ্লোক বলছি। ওম নমস্তে শরণ্যে শিবে শানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বিন্দোপাদরবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে, নমস্তে জগচ্চিন্তমান স্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে, নমস্তে সদানন্দ রূপ স্বরূপে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অনাথস্য দীনস্য তৃষ্ণাতুরস্য ভয়ার্তস্য ভীতস্য বদ্ধস্য জন্তু তমেকা গতির্দেবী নিস্তরদাত্রী, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অরণ্যে রণে দারুণে শত্রু মধ্যে অনলে সাগরে প্রান্তরে রাজগেহে তমেকা গতির্দেবী নিস্তর হেতুর, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অপারে মহাদুস্তরে অত্যন্ত অঘোরে বিপৎসাগরে মজ্জদাং দেহভাজাং তমেকা গতির্দেবী নিস্তর নৌকা, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমশ্চণ্ডিকে চণ্ডোদণ্ড লীলা লসৎখণ্ডিতা খণ্ডলা শেষ ভীতে তমেকা গতির্বিঘ্ন সন্দহন্ত্রী, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। আমি এখানেই শেষ করলাম, এটা হলো বড়। শেষ করার আগে আমি মাকে একটু প্রণাম জানাচ্ছি। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদং মহেশ্বরী। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।